অনেক দিন পরে এই বাইকটা বিক্রি করে দিলাম, আপনারা দেখতেছেন। এই যে আমার এই ভাইয়ের ভাইয়ের চেহারাটা একটু দেখাই। এই যে ভাই আমার অনেক বড় ভাই, সম্মানের ভাই। তো ভাইয়ের সব কাগজপত্র বুঝে পাইছেন তো ভাই? একটু দেখান যদি, যে কাগজপত্র সব বুঝে পাইছে ভাই। ইভেন এই যে ভাইয়ের কাগজ, এই যে ভাইয়ের কাগজ, এই যে স্মার্ট কার্ড আর ট্যাক্স টোকেন সব আপডেট, আর ভাইয়ের লাইসেন্সটা আছেই। আর আপনারা যদি এই আমার বাইক, আমি বিএসটিসিতে ছিলাম, এগুলো যদি মুছায় ফেলবো। আর যেই বাইকটা নেবেন আশা করি ঠকবেন না। অল টাইম আমি এই পেট্রোল পাম্পের থেকে মানে তেল ভরছি আর কি, অকটেন অল টাইম এখানে ভরা হয়েছে। আর এই যে বাইরে হেলমেট আমি সব বুঝাই দিচ্ছি, আর এই যে আমি টাকাও টাকাও বুঝা পাইছি, আপনারা দেখতেছেন এই যে টাকা আমি বুঝা পাইছি এখানে। তো আজকে শেষবারের মতো বাইকটা এখানে বুঝাই দিয়া, আর ভাইয়ের চাবি তো বাইরে বুঝাই দিবই, ভাইয়ের চাবি তো ভাইয়ের কাছে নাকি আমার পকেটে। তোমার কাছে? এই যে বাইরে চাবি বুঝাই দিলাম, এই যে বাইকে চাবি বুঝাই দিলাম আমি, ভাই দুইটা চাবি পাইছে। আর এই যে ভাই অনেক কষ্ট করে আসছে রোদের মধ্যে, একদম মানে কষ্টে, রোদ, প্রচুর রোদ, প্রচুর। তো ঠিক আছে, আমি বিদায় নেই, সালামু আলাইকুম। শেষবারের মতো বাইকটা দেখো যাচ্ছে গা, বাইক বিদায় দেওয়ার পরে।
তারপরে মনটা খারাপ হয়ে গেছে, এটাই স্বাভাবিক। প্রত্যেকটা মানুষেরই তো একটা সময় থাকে যে তার ইমোশনটা সেল দিয়ে নতুন কিছু পাওয়ার আমাদের আশা করেই তো আমরা প্রত্যেকটা কাজ করি। তো ওই সময়টা আমার এসে গেছে যেটা সেল দিয়ে দেওয়া লাগছে। এনিহাও একটা কারণে সেল দিয়েছি, যেটা আপনাদেরকে বলতে চাচ্ছি না এখন আপাতত। তো এইটুকুই, আর কিছু বলার নেই। ভালো থাকবেন। বাসায় আসলাম, বাইকটা বিদায় দিয়ে একটু খারাপ লাগতেছে, বাট এখন তো কিছু করার নেই। বাইক তো সারা জীবন কেউ রাখে না, একটা সময় কিনে আবার সেল তো দেওয়া লাগেই, সময় তো আসেই সেল দেওয়ার। প্রায় এক বছর ছিল আমার কাছে, অনেক যত্নে রাখছি। আশা করি যে কিনবেন ঠকবেন না। যদিও বাইকটা অনেক দামি না, তবে প্রত্যেকের ইমোশনই তো একটা মূল্য থাকে, আর ইমোশনের তো মানে কোনো টাকা দিয়া পরিমাপ করা যায় না। আমার একটা ইমোশন ছিল, হয়তোবা এটা আমি বিক্রি করে দিছি। দোয়া রাখবেন সামনে যাতে আরো ভালো কিছু করতে পারি এবং আর ভালো যাতে আরেকটা বাইক কিনতে পারি বা যাই কিনি যা ভালো হয় মঙ্গলজনক। আল্লাহর রহমতে কোনোদিন নিরাশ হইনি বাইকটা নিয়ে। রেগুলার মানে যেখানেই গেছি, মিরপুর অনেক জায়গায় ট্যুর করছি, ইভেন তো কক্সবাজার, সিলেট, সব জায়গায় আমার ভ্রমণ করা শেষ, যদিও ভিডিও করা হয়নি। তারপরও আপনাদের অনেক মানে ধন্যবাদ, আপনারা আমাকে সাপোর্ট করে যাবেন এবং এভাবে যাতে আপনাদের পাশে থাকতে পারি এবং প্রত্যেকটা মানুষের উপকারে আসতে পারি, যাতে কারো ক্ষতির কারণ না হয়ে দাঁড়ায়, সেই দোয়া রাখবেন। তো আজকে একটুকুই থাকলো, বাসায় আসছি এখন একটু ফ্রেশ হবো। অলমোস্ট বেজে গেছে তিনটা পার হয়ে গেছে, ওই যে আপনারা দেখতেছেন অলমোস্ট চারটা বেজে গেছে। তো চারটা যেহেতু বেজে গেছে এখন তো আর কিছু বলার নেই। দুইটা বাজে ভাই আসছিল, বাইকে বিদায় দিলাম। দুই ঘন্টা অলমোস্ট লাগছে বাইকের পেপারস। নেক্সট দিন যেদিন বিআরটি দিয়ে নাম ট্রান্সফার মানে ভাইয়ের নামে করে দিব। আপনারা যে কিনবেন আশা করি ঠকবেন না। তো আজকে একটুকুই থাকুক। আসসালামু আলাইকুম।